মেডিটেশন, সাবকনসিয়াস মাইন্ড এবং আমাদের ঘুম, এই তিনটে জিনিস একে অপরের সাথে কানেক্টেড। আপনি যদি আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে থাকেন তাহলে হয়তো আপনি এটা জেনে থাকবেন, কিন্তু সেখানে এর উপরে ডিটেলসে কিছু না বলায় অনেকের মনেই প্রশ্ন ওঠে যে এই তিনটে জিনিস কিভাবে একে অপরের সাথে কানেক্টেড হতে পারে, আর হলেই সেটা কেমন করে। কিন্তু আমি আপনাদের সাথে এটা কেন শেয়ার করছি এর কারণ ভিডিওর শেষে আপনারা বুঝতে পারবেন। আপনার ঘুমও প্রায় এক প্রকারের মেডিটেশন, কিন্তু এতে সামান্য কিছু ডিফারেন্স আছে। আপনি যদি সাধারণ মেডিটেশন ছাড়া অন্য মেডিটেশন করে থাকেন তাহলে আপনার মেডিটেশনের সাথে ঘুমকেও কানেক্ট করাতে হবে, তবেই আপনার সেই মেডিটেশন বা ধ্যান তার পূর্ণতা পাবে। ঘুমকে ভালোভাবে না বুঝলে নেক্সট লেভেলের মেডিটেশন করা সম্ভব নয়। দেখুন, আমরা সবাই ঘুমোই। আমাদের এই শরীরের এনার্জির জন্য ঘুমের প্রয়োজন আছে। আমাদের দৈনন্দিন কাজের মধ্যে যে এনার্জি ব্যয় হয় এবং আমাদের ব্রেইন যে পরিমাণে এনার্জির ব্যবহার করে, সেই এনার্জিকে বুস্ট করার জন্য আমাদের ঘুমের প্রয়োজন আছে। খাদ্য গ্রহণের ফলে আমাদের ভেতরে যতটুকু এনার্জির তৈরি হয় সেটা খুবই কম, কিন্তু আমাদের ব্রেইনের এর চেয়েও আরও অনেক বেশি এনার্জির প্রয়োজন, আর সেই এনার্জি আমরা পাই ঘুমের ফলে। এবার আপনি যখন ঘুমোন তখন আপনার ভেতরের অবস্থা কীরকম হয় সেটা আপনাকে দেখতে হবে এবং বুঝতে হবে। কিন্তু এটা বুঝবেন কিভাবে? কারণ যখন আপনি ঘুমোতে যান তখন আপনি কখন ঘুমিয়ে পড়েন সেটা আর মনে থাকে না। আপনি হাজার চেষ্টা করেও ঘুমোবার আগের কয়েক মুহূর্তকে মনে করতে পারবেন না, কারণ তখন আমাদের কনসিয়াস মাইন্ড ঘুমিয়ে পড়তে থাকে আর তার জায়গায় আমাদের সাবকনসিয়াস মাইন্ড একটু একটু করে অ্যাক্টিভ হতে থাকে। কিন্তু আপনি যদি কখনো কনসিয়াসলি ঘুমিয়ে পড়ার চেষ্টা করেন তাহলে কি হবে? আপনি যখনই ঘুমোবার জন্য শুয়ে পড়বেন তখন আপনি এটাই ভাববেন যে আমি কনসিয়াসলিভাবে ঘুমোতে চাই, যাতে আমার সব কিছুই মনে থাকে। তাই মনে করেই আপনার চোখ বন্ধ করে নেবেন। এরপর আপনার বডি এবং মাইন্ড ধীরগতিতে রিল্যাক্স হতে থাকে, আপনার মন শান্ত হতে থাকে, আর আপনার মাইন্ডে থটের আনাগোনা অনেক কমতে থাকে এবং আপনার শ্বাস প্রশ্বাস ছোট হতে থাকে। আপনি তবুও কনসিয়াসলিভাবে ঘুমের স্টেটে যেতে চান, কিন্তু এখান থেকে আর হয় না। এরপরে আপনি কখন ঘুমিয়ে পড়েন সেই কয়েক মুহূর্ত সময়ের এক্সপেরিয়েন্স আপনি আর করতে পারেন না। অবশেষে আপনি ঘুমিয়ে পড়েন। এবার আমাদের ঘুমের পরবর্তী অবস্থা কেমন হয় দেখুন। ঘুমিয়ে পড়ার পরেও আমাদের সাবকনসিয়াস মাইন্ড সব কিছু শুনতে পায়, কিন্তু আমাদের কনসিয়াস মাইন্ড শুধু সেটাকেই গ্রহণ করে যেটা আমাদের কাছে প্রয়োজনীয়। যেমন সারাদিন আমরা যেসব অ্যাক্টিভিটিতে ইনভলভ হই সেই সব কাজের মধ্যে আমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট শুধু সেটাকেই আমাদের চেতন মন অ্যাকসেপ্ট করে, আর অন্যান্য সব এক্সপেরিয়েন্সকে মনে রাখে না। এমনটা নয়, আমরা যা দেখি যা শুনি সেই সব কিছুই আমাদের মাইন্ড।